সত্তর হাজার টাকায় বাইশ ইঞ্চি বেজেললেস মনিটর, ডিডিআর ফাইভে ছয় হাজার মেগাহার্জের C L thirty RAM, R X six five double zero X T graphics card, সাতশো ওয়াট ভ্যালুটপের ফ্রি পাওয়ার সাপ্লাই এবং Ryzen five এর seven five double zero F processor দিয়ে আজকের এই বিলটা। আমরা আজকে আপনাদের সত্তর হাজার টাকা যে অফারটা দিব, এই অফারটা কিন্তু দুর্দান্ত অফার হবে। ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে আসলাম আজকের বিলটা নিয়ে। ব্যাপক ডিসকাউন্ট থাকবে, ভালো একটা gaming setup. যাদের বাজেট সত্তর হাজার টাকা ছিল, বসে পড়েন, ভিডিওটা দেখেন। ভালো একটা প্রাইজিং করছি, প্রোডাক্ট সিলেকশন খুবই ভালো করছি, গ্রাফিক্স কার্ডের দাম একটু বাড়ছে মার্কেটে, কি অবস্থা টোটাল ডিটেলসটা আজকে ভিডিওর মাধ্যমে জানাবো। শুরু করতেছি। মাদারবোর্ড নিয়ে কথা বলবো। আমরা এখানে যে মাদারবোর্ডটা নিয়েছি M S I Pro B six fifty M E D D R five এর এম ফাইভ সকেটের মাদারবোর্ড। এই মাদারবোর্ডে Ryzen five, Ryzen seven, M five socket যে প্রসেসর বাজারে আছে seven five double zero F, seven six double zero, seven seven double zero, eight five double zero G, eight six zero zero G, eight seven zero zero G, এই ধরনের প্রসেসর দিয়ে আপনারা পিসিগুলো বিল্ড করতে পারবেন এই মাদারবোর্ড দিয়ে। এই মাদারবোর্ডের অফার প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি থাকবে। এবং এই মাদারবোর্ডে এই গ্রাফিক্স কার্ড বাদেও আপনি R T X three zero six zero, four zero six zero, five zero six zero, T I ষোলো জিবি যেগুলো ভেরিয়েন্ট আছে, এই ধরনের গ্রাফিক্স কার্ডও এই মাদারবোর্ডে আপনি লাগিয়ে ভালো একটা পারফরমেন্স নিতে পারবেন। এটা বাজেটে একটা ভালো মাদারবোর্ড, যদি আপনি ঠিকমতো প্রোডাক্ট সিলেকশন করেন তো এই মাদারবোর্ডে আপনি যারা ষাট থেকে আশি হাজার টাকার PC build করেন এই মাদারবোর্ড সিলেকশনে রাখবেন। এই মাদারবোর্ডের বাজেট হিসাবে পারফরমেন্স হিসেবে ঠিক আছে। আমরা এখানে প্রসেসর নিয়েছি Ryzen five A seven five double zero F এবং এই প্রসেসরটার প্রাইস করছি পনেরো হাজার পাঁচশো টাকা, তিন বছর ওয়ারেন্টি পাবেন। Ryzen five A seven five double zero F এই প্রসেসরটা কিন্তু এম ফাইভ সকেটের প্রসেসর এবং ডিডিআর ফাইভ র্যাম সাপোর্ট করে, এজন্য কিন্তু আপনার এই মাদারবোর্ডে কিন্তু আপনার seven five double zero F T use করতে পারবেন। কখনোই এই মাদারবোর্ডে আপনি ছাপ্পান্নশো জি সাতান্নশো জি ইউজ করতে পারবেন না, ওই প্রসেসরগুলো এম ফোর সকেট। এবং এটা কিন্তু জেন ফোর এর এনভিএমই সাপোর্ট করে, কারণ মাদারবোর্ডও জেন ফোর, প্রসেসরও জেন ফোর, এখানে আপনি জেন ফোর এনভিএমই ইউজ করতে পারবেন। প্রসেসর আপনি seven five double zero F এর জায়গায় কিন্তু সেভেন সিক্স ডবল জিরো অথবা সেভেন সেভেন ডবল জিরো দিয়ে আর একটু বাজেট বাড়িয়ে পিসিটাকে আরো আপগ্রেড করতে পারবেন। এটা আপনার বাজেটের উপর নির্ভর করবে। আর এই ধরনের পিসি দিয়ে কিন্তু আপনি ভালো একটা গেমিং করতে পারবেন, এডিটিংয়ে ভালো একটা ফোকাস করতে পারবেন। যাদের বাসায় একটা পিসি কেনার দরকার আছে, বাজেট এরকম সত্তরের মধ্যে করছেন, আমাদের কাছে কোটেশন চাচ্ছেন, ভাইয়া সত্তরের মধ্যে একটা বেস্ট সেটআপ আমাকে দেন, আমি ওই ধরনের একটা পিসি আপনাকে অফার করতেছি। পাওয়ার সাপ্লাইয়ের বেশ কিছু ইউনিট আছে, বেশি জন এই অফারটা নিতে পারবেন না, কারণ এখানে একটা পাওয়ার সাপ্লাই ফ্রিতে আসছে, পাঁচ হাজার টাকার পাওয়ার সাপ্লাই ফ্রিতে চলে আসছে। আমি ওই পর্যন্ত ভিডিও যাবো, আপনি ভিডিও দেখতে থাকেন। বোর্ড প্রসেসর নিয়ে কথা বলা শেষ, র্যাম নিয়ে কথা বলবো। আমরা এখানে যে র্যামটা নিয়েছি এটা কিন্তু পেট্রিয়টের একটা র্যাম। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই র্যামটা কিন্তু ডিডিআর ফাইভ এর ছয় হাজার মেগাহার্জের র্যাম। এবং আরেকটা বিষয় হচ্ছে ল্যাটেন্সি, সিএল টাইমিং থার্টি, এবং এটা কিন্তু আট জিবি র্যাম এবং এটার দাম কত? সাত হাজার পাঁচশো টাকায়। বাজারে অন্যান্য যে কোনো র্যাম দেখবেন সাত হাজার পাঁচশো টাকায় পাওয়া যায়, ওটা কিন্তু সিএল থার্টি সিক্স আর এটা সিএল থার্টি। যত ল্যাটেন্সি কম হবে তত আপনার ভালো পারফরমেন্স আপনি নিতে পারবেন। আর এখানে আমরা একটা ষোলো জিবি স্টিক নিয়েছি, এটা সাত হাজার পাঁচশো টাকা দাম আসছে। আপনি যদি মনে করেন যে পরবর্তী সময়ে আরও একটা ষোলো জিবি র্যাম অ্যাড করতে চাইবেন, হ্যাঁ পারবেন। এখন যদি আপনি এডিটিংয়ে বেশি ফোকাস দেন, অবশ্যই আপনাকে বত্রিশ জিবি বা সিক্সটি ফোর জিবি র্যাম হলে ভালো পারফরমেন্স আসে। গ্রাফিক্স কার্ড দামি নিলে আরও ভালো পারফরমেন্স আসে, কিন্তু বাজেট সত্তর হাজার টাকা, যে বাজেটে আপনার আস্তে আস্তে মডিফাই করে আপনার যখন বাজেট হবে তখন আপনি ভারী ভারী প্রোডাক্ট লাগাইতে পারবেন। আমরা ওইভাবে বিলটা করতেছি। এই র্যামটা কিন্তু বেশ দারুণ একটা পারফরমেন্স দিবে, এটা কিন্তু আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং পেট্রিয়টের ভাইপার সিরিজ, যেটা আপনি মার্কেটে সব ওয়েবসাইটেই দেখবেন, একটু দাম বেশি আছে, আমরা কিন্তু ডিসকাউন্ট করতেছি সাত হাজার পাঁচশো টাকা, life time warranty, C L thirty, ছয় হাজার মেগাহার্জের একটা সিঙ্গেল স্টিক, ষোলো জিবি র্যাম। আমরা এখানে যে এনভিএমই নিয়েছি মাইফাইয়ের gen four N V M E M P five hundred G four, এই এনভিএমইটার রিড স্পিড হচ্ছে ছয় হাজার এমবিপিএস এবং এটা কিন্তু দামটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো বারো জিবি। এখন কথা হচ্ছে আপনারা বলবেন ভাই চার থেকে চার হাজার তিনশো টাকায় তো পাঁচশো বারো জিবির এনভিএমই পাওয়া যায়, তাহলে আমি এটা কেন নিব? এখন ওই ধরনের এনভিএমইগুলোর রিড এবং রাইট স্পিড খুবই কম থাকে এবং ওগুলো জেন থ্রি এনভিএমই। আপনি চাইলেও কিন্তু ছাপ্পান্নশো জি বা সাতান্নশো জি পিসি বিল্ড করেন, তারা কিন্তু ওই মাদারবোর্ডে এই এনভিএমই লাগাইতে পারবেন না, কারণ প্রসেসরটা জেন থ্রি। আর এখানে আমরা seven five double zero F নিয়েছি, যেটা হচ্ছে জেন ফোরের প্রসেসর, মাদারবোর্ডটাও জেন ফোরের মাদারবোর্ড এবং আমরা এনভিএমই জেন ফোর নিয়েছি। পারফেক্ট কম্বিনেশন, যে কারণে পারফরমেন্সটা আপনার অ্যাকুরেট থাকবে। আপনি যখন এট এ টাইমে অনেকগুলো সফটওয়্যার বা গুগল ক্রোমের ট্যাব নিয়ে কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, যখন অনেকগুলো সফটওয়্যার রান করবেন, এই এনভিএমই ব্যাপক লোড নিবে, খুব দ্রুতই আপনাকে টাস্কগুলো অন করতে সাহায্য করবে, পিসি অন অফেও সাহায্য করবে। এবং যখন রেন্ডার দিবেন, এডিটিংয়ে যখন রেন্ডার দিবেন, তখন অবশ্যই এনভিএমইতে রেন্ডার দিলে অবশ্যই আপনি হার্ড ডিস্কের থেকে টেন টাইমস ফাস্টার রেন্ডার হবে। এরপর আমরা কথা বলবো হচ্ছে গ্রাফিক্স কার্ড নিয়ে। আমরা এখানে যেই বিলটা নিয়েছি, এখানে কিন্তু আমরা গ্রাফিক্স কার্ড নিয়েছি ইউনিকের হচ্ছে R X six five double zero extra graphics card, এটার প্রাইস করতে পারছি সাড়ে সতেরো হাজার টাকা। এখন আপনারা বলবেন যে আর এক্স ফাইভ এইটটি কি অবস্থা ভাই, কমেন্ট করবেন, আমরা জানি, কারণ আর এক্স ফাইভ এইটটি মার্কেটে এখন খুব দাম বেশিতে চলতেছে এবং নাই বললে চলে। R X five eighty graphics কার্ডের প্রাইস আপনি এখন মার্কেটে পনেরো চোদ্দোর মধ্যে কিনতে হবে এবং অনেক জায়গায় নেই, আমাদের কাছেও আউট অফ স্টক, দুই এক পিস ম্যানেজ করে দেওয়া যাবে। আর এই গ্রাফিক্স কার্ডটা আর R X five eighty graphics কার্ডের পারফরমেন্স ডিফারেন্স থার্টি পার্সেন্ট। এখন যদি আপনি চোদ্দো পনেরো হাজার টাকা দিয়ে আর এক্স ফাইভ এইটটি কিনেন, তো আর দুই হাজার পাঁচশো টাকা বাড়াই দিয়ে কেন আপনি six five double zero XT কিনবেন, যেখানে থার্টি পার্সেন্ট পারফরমেন্স বেশি পাওয়া যায় গেমিংয়ে। আরেকটা বিষয় হচ্ছে এসএসডি যখন আপনি গেম ইনস্টল করবেন তখন হচ্ছে আপনি হার্ড ডিস্কে গেম ইনস্টল থেকে এসএসডিতে গেম ইনস্টল করলে আপনি এফপিএসটা ভালো আসে, এফপিএস ড্রপ করে না, এটা খেয়াল রাখবেন। গ্রাফিক্স কার্ডের সাথে যে পাওয়ার সাপ্লাইটা আমরা এখানে ফ্রি করছি, এখানে এটাকে নিচ্ছি ভ্যালুটপের সাতশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, এবং এই পাওয়ার সাপ্লাইটা ভালো একটা পাওয়ার সাপ্লাই। এই সাতশো ওয়াটের পাওয়ার সাপ্লাই জায়গায় কিন্তু আপনি সাড়ে চারশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে চলতো, কিন্তু সাড়ে চারশো ওয়াট পাওয়ার সাপ্লাই আপনি কিনতে হইতো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়ে। আমরা এখানে এই পাওয়ার সাপ্লাই সাতশো ওয়াট ফ্রি করে দিচ্ছি এই কারণেই যেন যে কোনো সময় আপনারা এই গ্রাফিক্স কার্ডটাকে চেঞ্জ করে একটু দামি গ্রাফিক্স কার্ডে শিফট হইতে পারেন এবং এটা আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারেন। যে কোনো প্রোডাক্ট আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে আপনার পুরাতন পিসিটা এক্সচেঞ্জ করে নতুন পিসি আমাদের কাছে কিনতে পারবেন, বা আপনার যে পিসিটা দুই তিন বছর আগে কিনছেন চাচ্ছেন একটু মডিফাই করতে, পিসিটা নিয়ে আমাদের সাথে আলোচনা করবেন, আমাদের কাছ থেকে মডিফাই করতে পারবেন। আমাদের ওয়েবসাইট ফলো করবেন, ওয়েবসাইটে অনেক প্যাকেজ দেওয়া থাকে, এবং আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে কি হবে, আপনার যে পছন্দের বিলটা আমরা আপনাকে অফার প্রাইস দিব, দেখবেন আপনার প্রাইস পছন্দ হয়ে যাবে এবং আপনারা আমাদের কাছ থেকে PC build করে নেবেন। এখানে কিন্তু টোটাল বিলটাই শেষের পথে। এখন এই টোটাল কম্পোনেন্টগুলো আমরা ক্যাসিংয়ে যদি ফিটিং করি, এইটা ক্যাসিং নিচে সেফওয়্যার ক্যাসিং, পাঁচটা এআরজিবি ফ্যান সহ এই ক্যাসিংটার প্রাইস পড়ছে তিন হাজার টাকা। এই ক্যাসিংয়ের এগেনস্টে কিন্তু আপনি Monarch, mystery box, A R S, P C power এই ধরনের ক্যাসিংগুলো বাজারে অ্যাভেলেবল আছে, হোয়াইট ব্ল্যাক এটা আমাদের কাছে আছে, আপনারা যে কোনো ব্র্যান্ড আপনি সিলেকশন করে নিতে পারেন। আর এখানে এই হচ্ছে বিল্ড। এখানে কিন্তু আমি একটা কথা বলে দিই, দেখেন এই বিলটা করতে অলমোস্ট কিন্তু ষাট হাজার পাঁচশো টাকা খরচ চলে আসছে। এখন সত্তর হাজার টাকা যখনই আমরা বললাম, আমরা এখানে মনিটর অ্যাড করছি। মনিটরটার প্রাইস পড়ছে সাড়ে নয় হাজার টাকা। এটা ট্রান্সনিকের একশো হার্টজ ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইমের একটা আইপিএস প্যানেল এবং কালার গ্রেডিং ভালো আসবে, গেমিংয়েও ভালো একটা পারফরমেন্স পাবেন। এই মনিটরটা প্রায় সাড়ে নয় হাজার টাকা। এখন যদি আপনার বাজেট সত্তর হাজার টাকা থাকে তো আপনি এই ধরনের সেট আপ বিল্ড করবেন। বাজেট যদি একটু বেশি থাকে তো আমরা বলবো যে আপনি মনিটরটা চব্বিশ ইঞ্চিতে যাবেন, যারা এডিটিং এ ফোকাস দিবেন। একশো বিশ হার্জের ভিউসনিকের মনিটর আমাদের স্টক ইন হয়েছে, যেটা খুবই ভালো একটা প্রাইসে, মাত্র চোদ্দ হাজার টাকা। এবং একশো চুয়াল্লিশ হার্জের যে গেমিং মনিটরটা ভিউসনিকের আমাদের স্টক ইন হয়েছে, এটার ট্রু কালার এবং বেশ দারুণ কিছু ফিচার নিয়ে আসছে ওই মনিটরটা, এবং ওটার প্রাইজিংটা সতেরো হাজার টাকা আসতেছে। এখন আপনি হিসাব করবেন যে আপনি মনিটরটা এটা নেবেন না ওটা নেবেন। আমরা এখানে সত্তর হাজার টাকার বিলটা বাইশ ইঞ্চি রাখছি। আপনার বিল আশি হাজার টাকাও থাকতে পারে, আপনার কাছে নব্বই হাজার টাকা থাকতে পারে। এটা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে এসে কমিউনিকেশন করেন, আমরা অবশ্যই আপনাকে ভালো একটা ডিসিশন দিব। এবং আমাদের ওয়েবসাইট ফলো করবেন, ওয়েবসাইট থেকে অর্ডার করলে সুবিধা হবে কি আপনারা ডিসকাউন্ট পাবেন, এবং সরাসরি যদি দোকান থেকে পারচেস করেন তো আরও কিছু গিফট থাকে। ফ্রাইডে তো আমাদের অফার থাকে, ফ্রাইডে উপলক্ষে আমরা পাঁচটা গিফট আইটেম দিয়ে থাকি, এটা পেয়ে যাবেন। এবং যে কোনো দিন যদি আপনারা একটা ফুল সিস্টেম বিল্ড করেন, পুঙ্খানুপুঙ্খভাবে যদি দশটা থেকে বারোটা প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করেন তো পাঁচটা গিফট আপনি নিতে পারবেন। গিফট আইটেমগুলো বলে দিচ্ছি, WiFi receiver, antivirus, webcam, speaker, mouse pad.
আর এই হচ্ছে বিল্ড, সত্তর হাজার টাকার বিল্ড। আমাদের এই চ্যানেলে ষাট হাজার টাকা, পঞ্চাশ চল্লিশ হাজার টাকার বিল্ড আছে। যাদের বাজেট অনেক কম, আমার ভিডিও দেখেন, কমেন্ট করবেন যে ভাই আমার বাজেটটা তিরিশ হাজার টাকা, এই বাজেটের মধ্যে কি দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে একটা বেস্ট একটা কনফিগারেশন দিয়ে দিব, আপনার অবশ্যই পছন্দ হবে, কিছু অফার করে দিব। আমাদের শোরুমে চলে আসবেন মিরপুর দশ শাহআলী প্লাজা, শপ নম্বর চুয়ান্ন পঞ্চান্ন, লেভেল ফাইভ এবং লেভেল সিক্সে সাতশো দুই নম্বর শপ। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলবেন নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।